আমি এখন আমাদের কোচ মৌয়ের সাথে চলেছি বোলপুর, সেখানে যোগা কম্পিটিশান আছে। তার আগে বর্ধমানের একশো আট শিবমন্দির দেখো।
কত মন্দির!
এটা বর্ধমানের একশো আটটা শিব মন্দির। এই যে পরপর পরপর দেখেছি দেখুন।
হ্যাঁ, সবাই দেখো বর্ধমানের একশো আট শিব মন্দির। তুই হাঁটতে থাক, আমি আস্তে আস্তে করে শিব ঠাকুরদেরকে একটুখানি করে দেখিয়ে দিই।
হ্যাঁ ম্যাডাম বলুন। হ্যাঁ কোনো অসুবিধা নেই। আচ্ছা ঠিক আছে, আমি বলে দিচ্ছি তাহলে পাঁচটায়। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ
একটু ধর ফোনটা, ফোনটা এরকমভাবে ধরবি, আমি ওখান থেকে যাচ্ছি।
হ্যাঁ চলো চলো।
উল্টো দিক।
হ্যাঁ
দেখো, আমি তো কোথাও বেড়াতে এলে প্রচুর উচ্ছ্বসিত হয়ে যাই। যাচ্ছি বোলপুর, এটা বর্ধমানে একশো আট শিব মন্দির, তোমরা দেখতেই পাচ্ছ এতগুলো শিব মন্দির। এখানে সদাশিব, শ্রী বিশ্বপতি, সব মন্দিরেই পুজো দেবেন,
হ্যাঁ
সবগুলো মন্দিরেই পুজো দেবেন।
সব ওদিক দিয়ে সব হয়ে এসছে, এবার এটা এলো।
তুই ওখানেও তো সেলফি মোড করে নিতে পারিস।
একশো আটটা শিব মন্দিরে আজকে আমরা এসেছি।
হ্যাঁ
দিদির ব্লগ থেকে আমিও কথা বলছি।
হ্যাঁ, একদম। তারকেশ্বর, জ্যোতি, বিভূতি,
এই ছোট ছোট যেগুলো মণ্ডপের ডোর দেখছেন, ওইগুলোতেই ভোলে বাবা বসে আছে।
এটা শম্ভু, জলেশ্বর, ঝাড়েশ্বর নেই।
দিদির কালকে কম্পিটিশান আছে, আজকে দিদি বাবার দর্শন করে যাচ্ছে।
হ্যাঁ সত্যি কি ভালো লাগছে। বক্রেশ্বর, হরিহর, জগৎগুরু,
দিদির কালকে দিদি কম্পিটিশান, দিদি আজকে ভোলে বাবার দর্শন করে যাচ্ছে।
বিশেষত আমরা পার্স নিয়ে নামতে ভুলে গেছি, এখানে অনলাইনে টিকিট হয় না। তাও ওই দাদা একদম এক কথাতেই বললেন যে না, আপনারা আগে দর্শন করে আসুন। চক্রেশ্বর, রাবণেশ্বর, দেখ উনি তো ফিরিয়ে দিতে পারতেন, আমরা তাহলে বাইরে থেকেই দেখে চলে যেতাম, কিন্তু উনি সেটা করেননি। জগন্নাথ, জলেশ্বর, জয় বাবা, লক্ষ্মীকান্তশ্বর, গঙ্গাধর, গণেশ, এত শিব ঠাকুর দর্শন, সুগন্ধেশ্বর, উমাপতি।
তুমি খুব এক্সাইটেড বলো?
আমি খুব এক্সাইটেড, সত্যি বলছি।
আমি বুঝতে পারছি।
এত শিব ঠাকুর একসাথে পেয়ে, শিবপ্রিয় নামগুলোও দেখছি, একশো আট নাম সঙ্গে আমাদের দর্শনও হয়ে যাচ্ছে।
কালকে তোমার যোগার কম্পিটিশান, তুমি হ্যাপি তো?
হ্যাঁ, যোগা কম্পিটিশন, জয় বাবা ভোলে বাবা আছে সঙ্গে,
কালকে ভোলে বাবার নাম নিয়ে নেমে যাবে তুমি।
রমাপতি, একদম একদম বিশ্ব ভগবতী জ্যোতি। একশো আটটা প্লাস একটা একশো নটা, সহজে কি শেষ হয়? অন্নপূর্ণা মন্দির, এই তো কাবেরী ম্যাডাম এসেছেন। তাহলে আমরা না তাড়াহুড়ো করছি।
এটা অন্নপূর্ণা মন্দির।
সবগুলো রাউন্ড দিয়ে চলে আসি। তুমি যাবি না ওইদিকে?
চলো চলো যাও বাইরে থেকে পুরো। এটা পার্বতী মন্দির।
হ্যাঁ, ও অন্নপূর্ণার মন্দির আলাদা, পার্বতী মন্দির আলাদা।
এটা হ্যাঁ পার্বতী মন্দির আসলে।
বিশাল মন্দির। হ্যাঁ,
হ্যাঁ এটা একশো আটটা আছে, থোড়ি শেষ হয়েছে।
আমি কিন্তু এই মন্দিরের কথা জানতাম না।
হ্যাঁ বর্ধমানে একশো আটটা শিব মন্দির আছে, কি ভগবান। দেখো নন্দী।
জানতিস? দেখ দেখ দেখ, পড়ে যাবে।
হ্যাঁ সবাই জানতো।
সবাই দাঁড়িয়ে আছে।
আর দাঁড়াবে তার কি করা যাবে।
হ্যাঁ, শান্তিনিকেতন তো আসা যাবে। আমি আগে শান্তিনিকেতন এসেছি। যোগী বরণপতি নাগভট্ট, শিবের এতগুলো নামই তো জানি না, তার মধ্যে এতগুলো দর্শন করে ফেললাম।
একশো আটটা নাম, একশো আটটা নাম, একশো আটটা ভোলে বাবা।
নাদমুখী, নীলকণ্ঠেশ্বর, হ্যাঁ সবগুলোতেই শিবলিঙ্গ আছে, প্লাস একই ডিজাইনের একই রকম মন্দির, একই রকম সামনের যে স্ট্রাকচারটা পুরোটা। ত্রিলোচন, রাজরাজেশ্বর, মৃত্যুঞ্জয়, মদন, পঞ্চবদন, বাবা শিবের এত নাম। ভোলে বাবা, কাশীনাথ, কাশী বিশ্বেশ্বর,
পরিষ্কার করছে বাবাকে,
চণ্ডী, ভুজঙ্গভূষণ,
বাবা পরিষ্কার হচ্ছে।
আশুতোষ। ওখানে এরা ঈশান কোণে ঈশান, মানে শিবের আরেক নাম ঈশান। দেখো আমি সেটাই জানতাম না।
হুম
ওই শিবলিঙ্গটা কত বড়।
হুম সবগুলোর থেকে
আমি কোনাটাও প্রণাম করলাম, এই কোনাটাও প্রণাম করি।
এই যে বাবা নন্দীও বসে আছে, এই তো।
কোথায়? ও মা গো, কানে কানে বলে দি, ওই কানে, বাম কানে বলতে হয়। জনার্দন, দেখ এখানে জনার্দনের রেপ উঠে গেছিল সাদা কালিতে, কি সুন্দর করে দিলি। সনাতন তো পড়েছি আমি।
না না তুমি চলো না, অসুবিধা নেই, আমি ধরে আছি।
স্বর্ণার্জুন বিশ্বকর্মা
হ্যাঁ যাচ্ছি যাচ্ছি আমরা। হুম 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 না না একশো আটটাই ঘুরছি, দিদি ঘুরছে। হুম হুম
চন্দ্রনাথ, বদ্রী, রুদ্রমূর্তি। এটা হলে বোধহয় আমরা যেদিকে এসেছি পৌঁছে যাব।
হ্যাঁ হ্যাঁ বেরিয়ে যাবো।
মহাবিষ্ণু, মহাবিষ্ণু, মহাজিষ্ণু, ভৈরবপতি। আমি কোথাও বেড়াতে গেলে একদম চরকির মতো ঘুরিয়ে যেত। আমি আমি ওইখানটা অন্তত ঝট করে ছেড়ে দেবো, কিন্তু আমার যাওয়া চাই, দেখা চাই।
তুমি তা তুমি তাহলে একশো আটটা ভোলে বাবার দর্শন করে নিলে বলো।
একদম একদম। তারপরে যোগাতে যা হবে হবে, প্রাণ থাকলো।
হর হর মহাদেব।
হর মহাদেব। তোর নিজে সেলফিও রাখি।
একদম আছি আছি।
সোমনাথ, এটার নাম লেখা নেই।
হর হর মহাদেব।
ও বোধহয় ওইদিকে নাম আছে। হ্যাঁ, মন্দিরের ভিতরটাও কত সুন্দর। খাবারের আমি চলে এসেছি।